ব্রহ্ম। কারণ যখনই কোনো অন্যায় হবে আমি তার বিনাশ। তোর জন্ম অণু থেকে হয়ে থাকে, সেই কণা, সেই অণু যা জন্ম দেয় সেটা হলাম আমি।
ব্রহ্মাণ্ড তুমি,
কারণ অন্তের পরে সবকিছু আমার ভিতরে এমন ভাবে মেশে যেমন ব্রহ্মাণ্ডে মেশে। আমার ভিতরে বিলীন হওয়ার জন্য সময় চলে, আর আমার মধ্যে বিলীন হয়ে যাওয়ার পর সবকিছু শেষ হয়ে দেখাবার প্রকাশ হলাম আমি, আর অধর্মকে গ্রাস করে ফেলার অন্ধকার হলাম আমি।
কালী তুমি,
কেননা কালের থেকেও বড় আমি,
মহাকালী তুমি।
কারণ মহাকালের সাথে যুক্ত আমি। আর আজ কাল রাত্রি হয়ে তোর মৃত্যুকে সঙ্গে নিয়ে এসেছি আমি।
নারীকে।